মৃত্যু হওয়ার পর লোকটাকে কবরে শোয়া দেওয়া হলো। লোকটাকে কবরে শোয়া দেওয়ার পর আল্লাহ নবী বলেন, চল্লিশ কদম যেতে না যেতেই কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির ফেরেশতারা আসেন দুইজন। চল্লিশ কদম যেতে না যেতেই দুইজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করেন। মৃত্যু ব্যক্তিকে, মোমেন ব্যক্তিকে উঠে বসান। বসার পরে তিনটা প্রশ্ন করেন। এক নাম্বার প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রবকে। ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। তৃতীয় প্রশ্ন হলো, ওমান দীনুকা, তোমার দিন কি? যেই ব্যক্তি মোমেন তিনি জবাব দেন সুন্দর করে। যখন প্রশ্ন করা হয় মান রব্বুকা, তিনি বলে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ রব্বুল আলামিন। দ্বিতীয় প্রশ্ন করা হয় ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতিতে কাউকে দেখানো হয়, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখানো হবে। হাদিসের বিভিন্ন বর্ণনা আসছেন। তখন মুমিন ব্যক্তি বলে, হাযা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় প্রশ্ন হলো মুমিন ব্যক্তিদের, ওমান দীনুকা, তোমার দিন কি? মুমিন ব্যক্তি বলে, আমার দিন হচ্ছে দীনুনা ইসলাম। কয়টা প্রশ্ন? কথা বলেন কয়টা? এক নম্বরে মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বরে ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে। তিন নম্বরে ওমান দীনুকা, তোমার দিন কি? প্রশ্ন তিনটা সহজ না কঠিন? কতক্ষণ সহজ না কঠিন? রবের নাম কি? নবীর নাম কি? দিনের নাম কি? ইসলাম। বাস, শুধু লক্ষ্য করুন, তিনটা প্রশ্ন হয়ে যাওয়ার পর মোমেন ব্যক্তি যখন উত্তর দিবে, উত্তর দেওয়ার পর তার অবস্থা কি? আল্লাহ নবী বলেন, সুনান আবু দাউদের হাদিস, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করে, আকাশ থেকে একজনে ঘোষণা করে, আনকদ সাদাকা আব্দি, আমার বান্দা যা বলেছে সঠিক বলেছেন, আমার বান্দা যে উত্তরে দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফাফরিশুহু মিনাল জান্নাত, আমার বান্দার জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাত, আর জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাত, আর জান্নাতের পোশাক আমার ওই বান্দাকে পরায়া দাও। সুবহানাল্লাহ বলেন। কয়টা পুরস্কার? কতক্ষণ কয়টা? এক নাম্বার পুরস্কার, কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও। দুই নাম্বার পুরস্কার হলো জান্নাতের দরজা খুলে দাও, একটি দরজা। তিন নাম্বার পুরস্কার হলো আমার ওই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও। শুধু কি তিনটা পুরস্কার পাবে না? আল্লাহ নবী আরো বলেন, জান্নাতি পোশাক শুধু না, ফায়াতি বিহি মির রাউহিহা ওয়া তিবিহা। আল্লাহর নবী বলেন, জান্নাতের ভিতরে শুষ্ক এবং ঠান্ডা হাওয়া এগুলো কবরে পেতে থাকবে, আর সুগন্ধিময় কবরটা হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। শুষ্ক এবং ঠান্ডা হবে কবরটা কাদের? কাফেরদের না মোমেনদের? মোমেনদের। আর কি পাবে? কবরটা সুগন্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, এই হলো মোমেনদেরকে কবরে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিবে, কিন্তু যারা বদকার তারা উত্তর দিতে পারবে না। প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলবে লা আদ্রি, আমি জানি না। প্রশ্ন করা হবে ওমান নাবিয়ুকা, বলবে লা আদ্রি, নবী কারে কয় নবী চিনি না বা জানি না। ওমান দীনুকা, বলবে লা আদ্রি, আমি আমার নবীকে অথবা আমার দিনকে আমি চিনি না। একজন ঘোষক ঘোষণা করতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা উত্তরে দিতে পারে নাই, তার জন্যে কবরটা জাহান্নামের টুকরা বানায় ফেল, জাহান্নামের শাস্তি তাকে দেওয়া শুরু করো। এমন কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, কবরের মধ্যে তার কি শাস্তি হবে? ফাফরিশুহু মিনান নার, কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছাইয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কি বিছাই দেওয়া হবে? জাহান্নামের বিছানা। আর মোমেনকে দেওয়া হবে জান্নাতের বিছানা। দুই নাম্বার কি হলো? ওয়ালবিসুহু মিনান নার, আর তাকে জাহান্নামের পোশাক পরায়া দাও। অফতাহু লাহু মিনান নার, আর জাহান্নামের দরজা খুলে দাও ওই ব্যক্তির জন্য। শুধু লক্ষ্য করেন, আল্লাহ নবী বলেন, এই তিনটা শাস্তি ছাড়া আরো শাস্তি আছে, বদকারের যারা প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। আল্লাহ নবী বলেন, তাদের কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে, ছোট্ট করে দেওয়া হবে। দুই দিকের মাটি এমন জোরে ঠাসা দিবে, চাপা দেবে, এক পাজর গিয়ে আর এক পাজরের ভিতরে ঢুকবে। বদকারে যারা প্রশ্নের উত্তরে দিতে পারবে না। এবং কবরের ভিতরে একজন অন্ধ ফেরেশতা পাঠানো হবে, অন্ধ বধির, তার হাতের ভিতরে থাকবে একটা লোহার হাতুড়ি। এই লোহার হাতুড়ি দিয়া এমন জোরে পিটান মারবে, ওই বদকার ঢুকে যাবে মাটির ভিতরে। আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতা যদি লোহার হাতুড়ি দিয়া পাহাড়ের উপরে বাড়ি দিত, তাহলে পুরা পাহাড়টা ধুলি কণায় পরিণত হয়ে যেত। এইভাবে করে পিটাইতে থাকবেন। আল্লাহ নবী বলেন, এমন জোরে পিটান দিবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত ওই লাশের আওয়াজ, ওই মৃত্যু ব্যক্তির আওয়াজ চলে যাবে। একমাত্র জিন আর ইনসান শুনতে পায় না, আর সকল সৃষ্টিকুল ওই মৃত্যু ব্যক্তির আওয়াজ শুনতে পায়। নাউজুবিল্লাহ বলেন।
আযাব কি কঠিন না নরম? কথা বলেন, কঠিন কি না আযাব? কঠিন আযাব। সম্মানিত সুধী, কবরে আযাব বড় কঠিন। এই জন্য আল্লাহর নবী নামাজ পড়ে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর। হে আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। কার কাছে দোয়া? বিশ্বনবী দোয়া করতেন চারটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর ওয়া আউযু বিকা মিনাল ফিতনাতিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম। আরেকটা দোয়া করতেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। কার কাছে বলবেন? হুজুর বলেন, সকাল এবং সন্ধ্যায় যে ব্যক্তি পড়ে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, সবাই বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অনবর্ণনা এসেছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, তুমি আমাকে তোমার আযাব থেকে নাজাত দান করো। সুবহানাল্লাহ। আরেকটা দোয়া করতেন আল্লাহর নবী, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। সবাই বলি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। হে আল্লাহ, তুমি আমার হিসাবকে সহজ করে দাও। সুবহানাল্লাহ। কয়টা দোয়া বলছি? কথা বলুন সবাই, কয়টা দোয়া বলছি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিসা। আরেকটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কয়টা দোয়া? কথা বলুন কয়টা? কারণ কবরে আযাব বড় কঠিন, এই জন্য নবীজি দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর। সম্মানিত সুধী, কবরে আযাব যে বড় কত কঠিন। এখন তিরমিজি থেকে একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ নবীর জলিলুল কদর একজন সাহাবী, যার নাম হলো হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখে দেখে কাঁদতেন। কবরের পাশে দাঁড়ায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। নবীজির আর একজন সাহাবী, যার নাম হলো হযরতে আলী। আলী গিয়া হযরত ওসমানকে প্রশ্ন করলেন, ভাই ওসমান, আল্লাহ নবী মসজিদে নববীর ভিতরে যখন জান্নাত আর জাহান্নামের বয়ান করে তখন তো তুমি এত বেশি কাঁদো না, কিন্তু কবর দেখে কেন কাঁদো? হযরতে ওসমান বললেন, ইন্নাল কবর আউওয়ালা মানাজিলাল আখিরাতি ফাইন্না নাজা। হযরত ওসমান বলেন, শোনো আলী, আমি আমার নবীর মুখে শুনেছি কবরটা হলো মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন। এখানে যদি কেউ ধরা পড়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গায় ধরা পড়ে যাবে। আর এখান থেকে যদি কেউ সারসিট হয়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গা থেকে পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুতরাং কবর হচ্ছে মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন। নবীজি বলছেন, তোমরা কবর দেখলে বেশি করে করে কাঁদো, কবরের পাশে দাঁড়াও, তাহলে তোমার কবরের কথা কি আসবে? স্মরণ আসবে। সুতরাং কম কম হাসবে, বেশি বেশি করে কবরের কথা তোমরা চিন্তা করবে। আর আমাদের অবস্থা হয়েছে, আমরা কি করি? বেশি বেশি হাসি, কম কম কাঁদি। বেশি বেশি কি হাসি, কম কম কাঁদি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এবং হুজুর নিজে বেশি কাঁদতেন, কম কম হাসতেন। এই জন্য আল্লাহ বলছেন সূরা তাওবায়, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে কি কথা বলে না, কম কম করে কি হাসো। আর আমরা কি করি? বেশি করে হাসি, কম কম করে কি কাঁদি। শুধু লক্ষ্য করুন, কবর দেখলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কাঁদতেন, কারণ কবরটা হলো অনেক ভয়ঙ্কর একটা জায়গা। দুনিয়ায় যদি কেউ টাকার সমস্যায় পড়ে সমাধান হয়, কেউ যদি মামলায় যদি অসুবিধায় পড়ে তাহলে সমস্যা সমাধান করা যায়, কিন্তু কবর নামক স্থানের ভিতরে যদি কেউ বিপদে পড়ে যায়, ওখানে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচাতেও পারবে না। আল্লাহ যেন আমাদের সকলকে কবরের আযাব থেকে আল্লাহ যেন বাঁচায় দেয়, বলেন আমিন। আরো জোরে বলি আমিন। কবরের আযাব কঠিন না? কথা বলেন, কঠিন না? এই কবরে মোমেনও থাকবে, বেঈমানেরা থাকবে, কিন্তু কতকাল যে থাকবে একমাত্র জানে কে? কথা বলুন, জানে কে? আল্লাহ জানে। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, এই কবরে বদকার এবং নেককার কত সময় যে পার করবেন কেউ দুনিয়ায় জানে না। কত বছর থাকা লাগবে আপনি আমি কেউ জানি না। জানি কি? কেউ জানি না। এই কবরের ভিতরে মোমেন থাকবে না শান্তিতে, আর বেঈমানেরা থাকবে না যাবে।